আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি সত্তার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে পার্ট আছে, এই পার্টটা নিয়ে বাংলার প্রান্তে প্রান্তে মানুষদেরকে দাওয়াত দিই আর এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করি। এটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি বলছি বলেন? খতমে নবুয়ত। খতমে নবুয়ত কি? এটার আলোচনা আমি আজ করার পরে আপনারা প্রত্যেকের মানুষের দ্বারে দ্বারে এই আলোচনাটা পৌঁছায় দেবেন। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই সমস্ত আশিক রাসূলদেরকে আপনি দেখে রাখেন, আপনার নবীর খতমে নবুয়তের এলান তারা মানুষের দ্বারে দ্বারে পৌঁছানোর ওয়াদা করেছে। ইনশাআল্লাহ আমি কিছুদিন আগে উমরা থেকে আসছি, আবারও ইনশাআল্লাহ প্রত্যেক বছর উমরাতে যাব এই নিয়ত করেছি। আমি যখন উমরাতে যাব, এখানে যারা হাত তুলে ওয়াদা করেছিলেন, আমি আল্লাহ নবীর দরবারে দোয়া করব যে বাংলাদেশের খুলনার লবণচোরার মুসলমানেরা আপনার খতমে নবুয়তের কাজ করার জন্য হাত উত্তোলন করেছিল, তারা মানুষের দ্বারে দ্বারে খতমে নবুয়তের দাওয়াত পৌঁছে দেবে, এলান করবে, তারা ওয়াদা করেছে। আপনি কাল কিয়ামতের ময়দানে এই উম্মতের জন্য সুপারিশ করেন। সকলে বলেন আমিন। খতমে নবুয়ত কি? আমি সূরা আহজাব থেকে আপনাদের সামনে চল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সমাজে কোনো পুরুষ লোকের পিতা নয়, বরং তিনি হচ্ছেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। বলেন না আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক নম্বর পরিচয় কি? তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং তিনি হলো নবীদের শেষ। তিনি কি বলেন? নবীদের শেষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের কি বলেন? শেষ। তরজমা, তাফসীর, ব্যাখ্যা অনেক কিছু আছে, এই আয়াতের শানে নুজুল আছে, আমি ওই দিকের আলোচনায় যাব না। আমি আমার মূল বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে এই আয়াতে দুইটা বিষয় ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টা পরিচয়? কয়টা পরিচয়? এক নম্বর তিনি কার রসুল? আল্লাহর রসুল। দুই নম্বর তিনি আর একটা পরিচয়, তিনি নবীদের শেষ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন অন্য নবীদের উপরে ছয়টা বিষয়ে প্রাধান্য দিয়েছেন। কয়টা বিষয় বলেন? ছয়টা বিষয়ে প্রাধান্য দিয়েছেন। তার মধ্যে সর্বশেষ বিষয় হলো অখতিমা বিয়ান নাবিয়্যুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটানো হয়েছে, অর্থাৎ এই পৃথিবীতে তারপরে আর কোন নবীর আগমন ঘটবে না। তাহলে খতমে নবুয়ত আকীদা মানে হলো আমাদের নবী সর্বশেষ নবী এ পৃথিবীতে, তারপরে আর কোন নবী আসবে না। এই আকীদা, এই বিশ্বাসকে বলা হয় খতমে নবুয়ত আকীদা। কি বলছি বলেন? আমাদের নবী সর্বশেষ নবী, তারপরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে না। এখন এটা যদি মেনে নিই তাহলে আমাদের লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাযিল হয়েছে এর প্রত্যেকটার উপর যদি ঈমান আনতে পারে, বিশ্বাস স্থাপন করে, এর বরকতে রব্বুল আলামিন ওই বান্দাদের পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন না আল্লাহু আকবার। আর সাথে সাথে ওয়াসলাহা বালাহুম, আল্লাহ তাআলা তাদেরকে সংশোধন করে দিবেন। অর্থাৎ তাদের ভিতরে যদি গুনার খাসলাত থাকে, গুনার স্বভাব থাকে, তাদের যদি অন্য এলোমেলো দিক যাওয়ার স্বভাবও থাকে, আল্লাহর নবীকে এবং তার বিধানকে মেনে নেওয়ার কারণে এবং তাকে শেষ নবী হিসেবে বিশ্বাস স্থাপন করার কারণে রব্বুল আলামিন তার সমস্ত আমলগুলোকে সংশোধন করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আর আমার আপনার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে এই পৃথিবীতে আর কোন নবীর আগমন ঘটবে না। কি বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আমরা হচ্ছি শেষ নবীর উম্মত। সাথে সাথে আমাদের নবীর আরো দুইটা বিশেষ ফজিলতের কথা বলি। এক নম্বর, আমাদের নবী হলো বিশ্ব নবী, কাফাতাল লিন্নাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আমি এই পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছি, আদমকে নির্দিষ্ট জাতির জন্য পাঠিয়েছি, নুহুকে নির্দিষ্ট জাতির জন্য পাঠিয়েছি, মুসাকে নির্দিষ্ট জাতির জন্য পাঠিয়েছি, সুলাইমান দাউদকে নির্দিষ্ট জাতি এবং গোত্রের জন্য পাঠিয়েছি, লাখ বা লাখের অধিক আরো যত নবী রসুল আমি আল্লাহ প্রেরণ করেছি, এই কম বেশি নবী রসুলকে আমি নির্দিষ্ট গোত্রের কাছে পাঠিয়েছি, নির্দিষ্ট দেশে পাঠিয়েছি, নির্দিষ্ট শাখার কাছে পাঠিয়েছি। কিন্তু আমি আল্লাহ আমার রব্বুল আলামিনের কায়নাত যত দূর, আসমানে যত মাখলুক আছে, জমিনে যত মাখলুক আছে, জঙ্গলে যত মাখলুক আছে, সমুদ্রে যত মাখলুক আছে, আমার কায়নাত যত দূর, এই কায়নাতের যত মাখলুক আছে, সমস্ত মাখলুকের কাছে আপনাকে নবী করে আমি আল্লাহ প্রেরণ করেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কাফাতাল লিন্নাস, হিন্দুর জন্য আমাদের নবী শেষ নবী, বৌদ্ধর জন্য আমাদের নবী শেষ নবী, খ্রিস্টানের জন্য আমাদের নবী শেষ নবী, ইহুদির জন্য আমাদের নবী শেষ নবী, তামাম দুনিয়ার সমস্ত মানুষের জন্য আমাদের নবী হচ্ছে একমাত্র নবী। কি বলেন ঠিক কিনা? বলেন তো, আমাদের নবী কি খালি মুসলমানদের নবী নাকি সমস্ত মানুষের নবী? সমস্ত মানুষের নবী। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমগ্র পৃথিবীর সমস্ত পৃথিবীবাসীর জন্য রহমত করে পৃথিবীতে প্রেরণ করছি। বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য রহমত তো আমরা বুঝি, কাফেরদের জন্য কিভাবে রহমত? ভাই কাফেরদের জন্য রহমত হলো আগেরকার যুগে কাফেররা যখন আল্লাহ এবং রসুলের বিরোধিতা করত, সাথে সাথে নগদ আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে গজব প্রেরণ করতেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নবীজির দেহ এই জমিনে থাকার কারণে আল্লাহ ওয়াদা করেছেন, আমার হাবিবের দেহ এই জমিনে থাকার বরকতে আমি আল্লাহ এই উম্মত বড় ধরনের অন্যায় অপরাধ পাপাচার করার পরেও পুরো জাতিকে আমার নবীর রহমত হওয়ার কারণে ধ্বংস করব না। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবী সমগ্র পৃথিবীর বিশ্ব নবী। তাহলে সর্বশেষ নবী বিশ্ব নবী, এবং সাথে সাথে আমাদের নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। বলেন না সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ নবী কে বলেন? আমাদের নবী। তাহলে তিনটা বিশেষ গুণ। এক নম্বর কি বলছি বলেন? সর্বশেষ নবী আমাদের নবী। দুই নম্বর বিশ্ব নবী, সর্বশেষ নবী বিশ্ব নবী। এবং তিন নম্বর গুণ হলো আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। তার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এইটা মিরাজের ঘটনা, মিরাজের ঘটনার দিকে যাইব না, কিন্তু এখানে আমাদের নবীদের সর্বশ্রেষ্ঠ নবী এটা প্রমাণ করার জন্য রব্বুল আলামিন নবীজি যখন মিরাজে আল্লাহর সান্নিধ্যে যাবে, সমস্ত মানুষগুলোকে মসজিদে আকসায় আল্লাহ যত নবী পৃথিবীতে প্রেরণ করেছেন, যত রসুল প্রেরণ করেছেন, সমস্ত নবী আর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন মসজিদে আকসায় একত্রিত করে সমস্ত নবীদের ইমাম বানায়ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এটার মাধ্যমে নবী হয়েছেন সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার। সুতরাং পৃথিবীতে সবথেকে দামি হলো নবীরা, আর এই নবীদের সর্দার বানাইছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। উঠবেন না, আপনাদের জন্য যে ওয়াদা করেছি দোয়া করব। গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলার জন্য আমি অপেক্ষা করছি সেটা হলো যে আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবী বিশ্ব নবী, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। এই তিনটা বিশ্বাস অন্তরে রাখতে পারবো তো ইনশাআল্লাহ? এই তিনটা বিশ্বাস যদি অন্তরে স্থান দিতে পারি, আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে নবী জামানা থেকে শুরু হয়েছিল নিজেদেরকে এক শ্রেণীর কুলাঙ্গার জাহান্নামের কীট নবী দাবি করেছিল। বলেন না নাউজুবিল্লাহ। কারণ আমাদের নবীর পরে পৃথিবীতে আর কোনো নবী আসতে পারে না। সুতরাং কোন কুলাঙ্গার যদি পরবর্তীতে নিজেকে নবী দাবি করে, ওর একমাত্র বিচার হলো মৃত্যুদণ্ড, ভিন্ন কোনো বিচার নাই। কি বলেন ঠিক কিনা? মহতরম হাজিরিন, ঠিক তদ্রূপ ভাবে ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর ইউনিয়নের কাদিয়ান নামক গ্রামে এক কুখ্যাত কুলাঙ্গার জাহান্নামের কীট গুলাম মোহাম্মদ কাদিয়ানি জন্মগ্রহণ করেছিল। ওই কুখ্যাত কাদিয়ানি নিজেকে এক সময় নবী দাবি করছে। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। সে অনেক কথা বলেছে, শুধু একটা আমি বলবো। সে বলে, সাস্তা খুদা ওহি খুদা হে জো কাদিয়ান মে আপনা রসুল ভেজা। বলেন না নাউজুবিল্লাহ। সে তার রুহানি খাজাইন নামক এক পায়খানা মার্কা কিতাবের মধ্যে সে লেখে, সঠিক খুদা সঠিক আল্লাহ হলো ওই আল্লাহ যেই আল্লাহ কাদিয়ান নামক এলাকায় তার রসুলকে প্রেরণ করেছে। বলেন না নাউজুবিল্লাহ। আমাদের নবীর জন্মস্থান কোথায়? মক্কাতুল মুকাররমায়। আমাদের নবী অবস্থান করেছেন কোথায়? মদিনাতুল মুনাওয়ারায়। দুইটা বরকতপূর্ণ শহর। নবী অবস্থান জন্মগ্রহণ করেছে মক্কাতুল মুকাররমায়, আর নবী ওফাত করেছেন, নবীর ওফাত হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। সুতরাং মুসলমান, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এই কাদিয়ানীরা এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতম নবুয়তের এই চাদর নিয়ে টানাটানি করতেছে। সুতরাং বাংলার মুসলমান, তাদের দেখে এক ফোঁটা রক্ত থাকতে এই কুলাঙ্গারদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের এই চাদর নিয়ে সিনিমিনি খেলতে দেওয়া যাবে না। কি বলেন ঠিক কিনা? কে কে রাজি আছেন নবীর সাথে হাসরে সুপারিশ পাওয়ার জন্য? তাহলে এবার শোনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাচ্চা আশিক, নাম ছিলেন আবি মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহি। তিনি ছিলেন একজন মুজাহিদ, একজন তাবেঈ। এই আবু মুসলিম খাওলানি তার বাড়ি ছিল হলো বর্তমান যে সিরিয়া, কিছুদিন আগে সিরিয়া বিজয় হয়েছে না, এই সিরিয়ায় তার বাড়িতে ছিল। এই আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাই তিনি হচ্ছেন এই খতমে নবুয়ত আন্দোলনের প্রথম মুজাহিদ। বলেন না আল্লাহু আকবার। কেমন মুজাহিদ ছিলেন? কুখ্যাত কুলাঙ্গার আসওয়াদে আনাসি নামে এক ব্যক্তি, সে কি করেছে? নিজেকে নবী দাবি করলো। নবী দাবি করার পরে এই কুখ্যাত আসওয়াদে আনাসি বলল, আমি হলাম নবী, আমি আখেরি নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা আশিক আবি মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহিকে ডাকা হলো। ডেকে বলল, তুমি নাকি মুহাম্মাদের খাঁটি আশিক, মুহাম্মাদের খাঁটি প্রেমিক, তুমি নাকি মুহাম্মদ ছাড়া আর কাউকে নবী মানতে চাও না। আজকে আমি তোমার সামনে পেশ করলাম, আমি আসওয়াদে আনাসি আখেরি নবী। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা শোনার সাথে সাথে আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহি বললেন, এ কুখ্যাত কুলাঙ্গার, তুই হলো জাহান্নামের কীট। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি হলেন আখিরি নবী, আখিরি পয়গম্বর। আমি তাকেই মানব। আমার জীবন গেলেও তোর মতো কুলাঙ্গারকে নবী হিসাবে বিশ্বাস করব না, বরং তুই হলো একটা কাযাব এবং মিথ্যাবাদী। চিল্লায় বলেন আল্লাহু আকবার। খতমে নবুয়ত আন্দোলনের প্রথম মুজাহিদ আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তাবেঈ ছিলেন, নিয়মিত যুদ্ধে ছিলেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হতে পারেননি, নিজের খাঁটি আশিক, সাচ্চা আশিক ছিলেন। মহতরম হাজিরিন, কিতাবের মধ্যে আসছে আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহি যখন এই আসওয়াদে আনাসি, এই কুখ্যাত কুলাঙ্গারকে নবী হিসাবে মানল না, তখন সে তার লোকজন দিয়ে আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহিকে বেঁধে ফেললো, একটা আগুনের কুন্ডি জ্বালালো। আগুনের চুল্লি জ্বালানোর পরে জীবন্ত আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহিকে এই আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তো জীবিত আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত আছেন। এদিকে রসুলের মিডিয়া, দেখেন মিডিয়ার মাধ্যমে আজকের এই খবর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছায় যাবে। কিসের মাধ্যমে? মিডিয়ার মাধ্যমে। তা রসুলের মিডিয়াকে জানেন? হযরত জিব্রাইল আমিন। বলেন না আল্লাহু আকবার। আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহিকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, রসুলের মিডিয়া হযরত জিব্রাইল আমিন মদিনাতুল মুনাওয়ারায় রসুলের রওজায়, রসুলের এলাকায় পৌঁছে গেছেন, মসজিদে নববীতে পৌঁছে গেছেন। গিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার একজন সাচ্চা আশিক ওই এমন দেশে কুখ্যাত কুলাঙ্গার আসওয়াদে আনাসি, সে নিজেকে নবী দাবি করেছিল। নবীজি, আপনার ওই সাচ্চা আশিক সে তাকে মিথ্যা প্রতিপন্ন করেছে, এই কারণে তাকে কি করেছে? আগুনে নিক্ষেপ করা হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সাচ্চা আশিকের সাথে আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেই আচরণ করেছিল, আবু মুসলিম খাওলানির সাথেও সেই একই আচরণ করেছে। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাইহিকে যখন আগুনে ফেলায় দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে ডাক দিয়ে বলেছেন, আগুন রে, এ আমার হাবিবের একজন আশিক, আমার হাবিবের একজন প্রিয় বন্ধু, আমার হাবিবের খতমে নবুয়তের আন্দোলনের প্রথম মুজাহিদ, আমার হাবিবের এই প্রিয় মুজাহিদ আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছে, আমার এই বন্ধুর একটা লোমও তুই পোড়াইতে পারবি না।
বলেন না সুবহানাল্লাহ। ইতিহাসবিদরা রেখে কিছু সময় পরে আবু মুসলিম খাওলানি রহমাতুল্লাহি আলাই ওই আগুন থেকে সশরীরে সুস্থ অবস্থায় আনন্দ চিত্তে তাকবীর দিতে দিতে আগুন থেকে বের হয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাথে সাথে আসওয়াদে আনাসির যত অনুসারী ছিল তারা সবাই বুঝতে পেরেছে এই আসওয়াদে আনাসি একজন প্রতারক, ধোঁকাবাজ, মিথ্যাবাদী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হলো সর্বশেষ নবী এ পৃথিবীতে, তারপরে আর কোনো নবী আসতে পারে না। যেই নবী দাবি করবে সে ভণ্ড, প্রতারক, মিথ্যাবাদী। কি বলেন ঠিক কিনা? সুতরাং বাংলাদেশে কাদিয়ানীরা সুস্পষ্ট কাফের, এতে সন্দেহের কোনো অবকাশ নাই। কি বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীর সঙ্গী যারা তাদের কোনো রক্ষা নাই। কি বলেন ঠিক কিনা? তাহলে নবীকে মহব্বত করেন তো, নবীকে ভালোবাসেন তো, তাহলে একটা ওয়াদা দিতে হবে। কাদিয়ানির যত পণ্য আছে, আর এফ এল এবং প্রাণের যে পণ্যগুলো আছে, এগুলো আমরা নবীর ভালোবাসার চেষ্টা করব, এদের পণ্যগুলো আমরা ব্যবহার করব না। রাজি আছি তো ইনশাল্লাহ? কে কে পাত কাদিয়ানি পণ্য আর ব্যবহার করবেন না, হাত তুলে দেখান। আল্লাহ আপনার হাবিবের এই আশিকদেরকে আপনি কবুল করে নিন। কাদিয়ানীদের পণ্য বয়কট করার তৌফিক দান করে দিন। প্রাণ আর আর এফ এল এর পণ্য বয়কট করার তৌফিক দান করে দিন। সকলে বলেন আমিন। মোহতরম হাজিরিন, বলতে পারেন যে এইটা দিতে পুরো মার্কেট ভরা, আমরা পাইবো কি? বিকল্প অনেক পণ্য আছে। যখন অনন্য পায় হয়ে যায়, যদি একান্তি না পান তখন ভিন্ন হিসাব। চেষ্টা করবেন ওদের প্রত্যেকটা পণ্য বয়কট করার জন্য, কারণ ওরা এই পণ্য আমরা কেনার মাধ্যমে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতম নবুয়তের চাদর ধরে টানাটানির সুযোগ এই কাফেরদেরকে আমরা করে দিচ্ছি। কি বলেন ঠিক কিনা? কারণ এই কাদিয়ানি কাফেররা অন্য কাফেরদের থেকেও ভয়াবহ কাফের। কারণ কি জানেন? এদেরকে বলা হয় জিন্দিক কাফের। সেটা হলো যে কোনো হিন্দু নিজেকে মুসলমান দাবি করে না, করে কোনো খ্রিস্টান নিজেকে মুসলমান দাবি করে না, কোনো বৌদ্ধ নিজেকে মুসলমান দাবি করে না, এভাবে অন্য যারা উপজাতি আছে নিজেকে মুসলমান দাবি করে না। কিন্তু কাদিয়ানীরা হলো সুস্পষ্ট কাফের, কিন্তু নিজেদেরকে মুসলমান পরিচয় দেয়। শুধু মুসলমান পরিচয় দেয় না, তারা বলে যে গোলাম আহম্মদ কাদিয়ানীকে যারা মেনে নেয়, তার নবুয়তকে যারা মেনে নেয়, তারা হলো সঠিক মুসলমান, আর তারা তাকে যারা মানবে না তারা হলো নিকৃষ্ট পর্যায়ের কাফের। বলেন না নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং যারা সঠিক মুসলমান তাদেরকে তারা কাফের বলে, আর তাদের কুফুরি আকীদা, কুফুরি বিশ্বাসকে তারা ঈমান বলে চেলে চালিয়ে দেয়। এই জন্য তাদের থেকে নিকৃষ্ট কাফের এই জমিনে আর একটাও হতে পারে না। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই নিকৃষ্ট কাফেরদের সবল থেকে আমাকে, আমাদেরকে, আমার জাতিকে হেফাজত করুন। সকলে বলেন আমিন।